ওরে ওহাবিয়ার খারিজিরা নষ্ট করলো ধর্মটারে, দুঃখ বলি কারে, আমি দুঃখ বলি কারে। উহাবিয়ার খারিজিরা, উহাবিয়ার খারিজিরা নষ্ট করলো ধর্মটারে, দুঃখ বলি কারে, আমি দুঃখ বলি কারে। বাজান উঠা যায় না গেই, কথাগুলি শুনে যান, যাবেন না আপনারা কেউ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল আল্লাহ, শয়তানেরই দলরা এইটা দুই বাগে বাগ করে, হায় হায় দুই বাগে বাগ। আমার বাজান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল আল্লাহ, শয়তানের দলেরা এইটা দুই বাগে বাগ করে। ও দেখলাম দুই বাগ বলে মাঝখানে থা মিতে হবে ইল্লাল্লাহর পরে, কিরে ইল্লাল ওরে লবি মন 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 রে আমার, মাঝখানে থা মিতে হবে ইল্লাল্লাহর পরে। ওরে বাজান শয়তানেরই সেলা উরা, শয়তানেরই সেলা উরা নামে দেবী বক্ত করে, দুঃখ বলবো কারে, আমি দুঃখ বলবো কারে। হ্যালো বাজার, এটা একটু মোটা করে দেন, আর একটু ভোকালটা সাইডটা মোটা করেন। অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল আল্লাহ। আমরা বর্তমান কিছু বক্তা আমাদের মাঝে বের হয়েছে, যে বক্তা যারা ওয়াজ মাহফিলের ভিতরে ভালো ভালো কিছু মিষ্টি কথা দিয়ে আপনাদের মন ভুলিয়ে রাখে। আপনারা ওই ওয়াজের ভিতরে গিয়াই জি হুজুর হ্যাঁ হুজুর জি হুজুর আর হ্যাঁ হুজুর করার তালেই থাকেন, কিন্তু একটা বারও বোঝার জন্য চেষ্টা করেন না। এই যে তারা যে বিভক্ত করলো, অনেকের নাম আমরা বলতে পারবো, তারা বলে থাকে লা ইলাহা ইল্লাল্লাহ এই পর্যন্ত পড়ে আপনারা একটু থামবেন, থাইমা তারপরে বাড়িতে গিয়া গোসল আসল কইরা কিছু খাওয়া দাওয়া কইরা আইসা তারপরে বলবেন মুহাম্মাদুর রাসূল আল্লাহ। অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথাটা পাঠ করতে গেলে আল্লাহ নামের সাথে অ্যাডজাস্ট হয়ে যায় বিদায় আপনারা এটা পড়তে পারবেন না। কেন? আপনারা একটু থামবেন, আপনারা পড়তে গিয়ে নাউজুবিল্লাহ বলেন, এই কাজটা আপনারা কখনোই করবেন না। তার কারণ আল্লাহ তাআলা নামের সাথে যে নাম আল্লাহ তাআলা স্বয়ং খুশি হইয়া দিছে, আমরা বান্দা হয়ে এখতিয়ার রাখি না ওই নামটাকে কর্তন করার জন্য। তাই তো লেখক কি বলে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল আল্লাহ, শয়তানের দলেরা এইটা দুই ভাগে ভাগ করে, এ বাজান দুই ভাগ বলে মাঝখানে থা দিতে হবে ইল্লাল্লাহর পরে। আমার বাজান শয়তানেরই চেলা ওরা, শয়তানেরই চেলা ওরা নামে যেবি ভক্ত করে, দুঃখ বলবো কারে, আমি দুঃখ বলবো কারে। আমার নবী নূর নবী এই কথা কইতে যাই যদি নানান রকম ফতুয়া দেয় হাদিস অনুসারে, ওরা হাদিস অনুসারে। বাজান আমার নবী নূর নবী এই কথা বলে যাই যদি নানান রকম ফতুয়া দেয় হাদিস অনুসারে। ও দেখলাম হাদিস, দেখলো না খুলিয়াই ওরা মায়েদার ভিতরে, দেখলো না খুলিয়াই ওরা মায়েদার ভিতরে। বাজান হাদিস কি বাপ দাদার বাণী, হাদিস ওর বাপ দাদার বাণী, অবিশ্বাস করলো কোরআনটারে, দুঃখ বলি কারে, আমি দুঃখ বলি কারে। বাজান, মাননীয় এমপি মহোদয় এখানে আসছিলেন না? এই মঞ্চটার ভিতরে যতগুলি মানুষ যখন দেখলাম এমপি মহোদয় আসলেন, সঙ্গে সঙ্গে প্রত্যেকটা মানুষ তারা দাঁড়িয়ে গেছে। দাঁড়িয়ে গেছে কেন? এমপি মহোদয়ের একটা সম্মান আছে নাকি? এখানে কিন্তু কোনো মানুষ বসা ছিল না। আচ্ছা, আমার রাসুল কি এমপি? কি কোন আপনার এমপি কি? উনি এমপি না। উনি কি প্রধানমন্ত্রী? তাও না। অর্থাৎ আমার আল্লাহ তাআলা বলে, আমি আমার হাবিবকে না বানাইলে এই কুল কায়নাতের ভিতরে একটা বালুকণারও সৃষ্টি করতাম না। অর্থাৎ যিনি আছেন সর্বব্যাপী, তার তিনটা হালাত, একটা বাশারি, একটা মালিকি, আর একটা হলো হাকিকি সুরাতে। এই হাকিকি, বাশারি এবং মালাকি সুরাতে সারা বিশ্ব মাঝে জনে যিনি সয়ার করেন, সদা সর্ব অবস্থাতে হাকিকি সুরাত নিয়ে হাজির হন। অর্থাৎ উনি আসলে উনার নামটা নিতে গেলে আমাদের বৈশা বৈশাই কি নিতে হইব, দাঁড়ানো যাইব না। এই দাঁড়ানো নাকি কিয়াম করাটা নাকি বেদাত। তাই তো কবি বলতেছে কি, মিলাদ কিয়াম বেদাত হইছে এই কথারও দলিল আছে, শোনা যায় অনেক মজলিসে শয়তানে ফরমাইছে, এইটা শয়তানে ফরমাইছে। আমার ভাই মিলাদ কিয়াম বেদাত হইছে এই কথারও দলিল আছে, শোনা যায় অনেক মজলিসে শয়তানে ফরমাইছে, এইটা শয়তানে ফরমাইছে। তোমরা চোখ মেলিয়া দেখো চাইয়া আযাবের ভিতরে, ওরে লবি মন মন রে আমার, চোখ মিলিয়ে দেখি চাহিয়া সুরা আযাবের ভিতরে।
তোদের ভালো চকি কানা হইছে, ভালো চকি কানা হইছে, পড়লো নানো দের নজরে। দুঃখ বলবো কারে আমি, দুঃখ বলি কারে। রাসুল বিদয় হজে বলে গেলেন, মাওলা ইয়াদ আলী পেলেন, আবু বক্কর প্রধান খলিফা হইল কোন বিচারে? ও দেখো হইল। আমার রাসুল বিদয় হজে বলে গেলেন, মাওলা ইয়াদ আলী পেলেন, আবু বক্কর প্রধান খলিফা হইল কোন বিচারে? ও বল হইল। ওরে আবার এই সব কথা বলতে গেলে মারতে আসে মরে, এই সব কথা বলতে গেলে মারতে আসে মহরে। স্বামী মোল্লার হাতের কলম, স্বামী মোল্লার হাতের কলম থামবে না আর তোদের ডরে। দুঃখ বলি কারে আমি, দুঃখ বলি কারে। ওরে বাজান এজিদিয়ার খারিজিরা, হায় হায় এজিদিয়ার খারিজিরা ধ্বংস করলো পাগল ধর্মটারে। আমি দুঃখ বলি কারে বাজান, দুঃখ বলি কারে।